সিলেট আন্তর্জাতিক উসমানী বিমানবন্দর থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে দশটার ফ্লাইটে এসে সিলেটে অবস্থান করছেন যুক্তরাজ্য প্রবাসী এবং যুক্তরাজ্য ভিত্তিক ট্রাস্ট সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং শিক্ষা অনুরাগী, সামাজিক এবং সমাজের অত্যন্ত সবার প্রিয় মানুষ যিনি সেলিম আহমদ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার সাথে কথা বলবো এবং ওনার কাছ থেকে জানবো উনি আজকে বাংলাদেশে এসে ওনার কেমন লাগছে এবং ওনার এতদিন পর যে এসেছেন। আমরা আমি কথা বলছি সেলিম আহমদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন সেলিম ভাই?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা সব ভালো আছেন আশা করি। আর আপনারা যারা প্রিন্ট মিডিয়ার যারা আইসই, যারা সিলেটের সুনামধন্য সাংবাদিক এবং আমাদের উপস্থিত আছেন আমাদের এলাকার আলোকিত সন্তান বিশিষ্ট লেখক সাংবাদিক আব্দুল হাই জিহাদি সাহেব ও আমরা আমার ফ্যামিলির ভাই, আমার ছোট ভাই, ভাতিজা, বড় ভাই, আমরা সব এখানে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগে। আজকে আপনারাও যে আইসন, আমরা আওয়াটারে সার্থক হয়েছে বা আমরা চাই আমরা বাংলাদেশে আইতাম, সপরিবারে আইছি। আপনারা আমরা লাই দোয়া করবা আর দেখো হইব কত হইব।
কতদিন পরে আপনি আইলেন?
আমি প্রায় চার বছর হয়ে গেছে, চার বছর পরে সপরিবারে আইছি।
আচ্ছা, চার বছর পরে আপনার কিলা লাগে?
ভালো তো লাগে না, নিজের মাতৃভূমি তো ভালো।
পরিবর্তন কিতা বুঝলো? পরিবর্তন কিতা বুঝলো
পরিবর্তন তো অনেক পরিবর্তন, দিন দিন অনেক পরিবর্তন আর পরিবর্তন হইব।
আগে ঠিক।
আর আপনারা সাংবাদিক আছেন, যারা যারা সমাজের অসামঞ্জস্যতা আছে সেটা তুলিয়া ধরবা, তুলিয়া ধরলে আরো পরিবর্তন হইব।
আচ্ছা, আপনার ট্রাস্টের পক্ষ থেকে যে আপনি এই ফিরা যে আইসেন, এর মাঝে আপনার নতুন কোনো উদ্যোগ আছে কিনা?
ট্রাস্টের পক্ষ থেকে আমরা এটা প্রতি বছর এটা আমরা সাধারণ নিয়ম প্রাথমিক বৃত্তি প্রথম শুরু করছি। আর একটা আমরা সামনের শনিবারে ওটা আবার পরীক্ষা হইব প্রতি বছর নিয়ে ওটা অত এটা থাকবো। আর যদি আমরা ট্রাস্টের যারা আসুন, সদস্য সচিব বা ট্রাস্টের কমিটি যারা আসুন, সবাই মিলিয়ে যদি কোনো উদ্যোগ নেই তাহলে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার চেষ্টা করব। ধন্যবাদ আপনার সবাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলবো বিশিষ্ট সাংবাদিক এবং ইসলামী স্কলারশিপ হযরত মাওলানা আব্দুল্লাহ জিহাদি সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, জনাব সেলিম আহমদ সাহেব কিছুক্ষণ আগে সিলেট বিমানবন্দরে অবতরণ করেছেন। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, বিশ্বনাথ প্রেস ক্লাবের পক্ষ থেকে, সাংবাদিক বৃন্দের পক্ষ থেকে ওনাকে অভ্যর্থনা বা সম্মাননা সম্বর্ধনা দিতে এখানে এসেছি। মানুষ অনেকেই, কিন্তু মানবিক মানুষের বড়ই অভাব দেখা দিয়েছে। মানবিক মানুষের কাতারে যদি বর্তমান সমাজে কিছু মানুষকে স্থান দেওয়া যায়, তাহলে এর মধ্যে একজন সেলিম আহমদ। দল মত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে মানবিকতাকে প্রাধান্য দিয়ে যিনি সবসময় মানুষের কল্যাণে কাজ করেন, তিনি হচ্ছেন সেলিম আহমদ। আপনারা শুনলে অত্যন্ত খুশি হবেন, আমাদের বিশ্বনাথের কান্দিগ্রামের মতো নিভৃত পল্লীতে উনি একটি ইসলামী রিসার্চ সেন্টার প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশে আমাদের মাতৃভাষায় এ পর্যন্ত সরাসরি মাতৃভাষায় কোরআন শরীফের কোনো তফসির প্রকাশ হয়নি। উনি সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে উনি শ্রম দিয়ে তফসিরে উম্মুল কোরআন নামে একটি তফসির পেশ করেছেন। তাছাড়া আমাদের এলাকার ছোট ছোট প্রাইমারি স্কুলের মেধাবী ছাত্র যারা, তাদেরকে লেখাপড়ার প্রতি উৎসাহিত করার জন্য আলহাজ তেরামিয়া প্রাথমিক বৃত্তি পরীক্ষার উদ্বোধন করেছেন। আমাদের এলাকায়, বিশেষত বিশ্বনাথের উত্তর বিশ্বনাথের এলাকায় বিশুদ্ধ পানীয় যে অভাব ছিল, এই অভাবটি মোচনে উনি জান প্রাণ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। বর্তমান পরিবর্তিত পরিস্থিতির সময়ে উনি দেশে এসেছেন। আমরা আশা করব, উনার কাছে দাবি জানাবো, উনি ফিরে গিয়ে বাংলাদেশের প্রবাসী যারা আছেন, বিশেষত আমাদের সিলেটের প্রবাসী যারা আছেন, তাদেরকে নিয়ে আমাদের সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের নিয়মিত ফ্লাইট ওটাকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক করার দাবিতে উনি সোচ্চার হবেন। বিশেষত আমরা যারা দর্শক আসি, আমরা আমরা এসে যা যাবরের মতো ঘোরাফেরা করতে হয়। আমরা আন্দোলন করছি, আমরা আশা করব সিলেটের প্রবাসী যারা আছেন তাদেরকে নিয়ে উনি দেশে সেদেশে গিয়ে একটি ঐক্যবদ্ধ প্রক্রিয়া চালাবেন। আর আমাদের ইসলামী রিসার্চ সেন্টারের পক্ষ থেকে ওনাকে গণসংবর্ধনা দেওয়া হবে। সঠিক সময়ে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন উনাকে সুস্বাস্থ্য দান করুন। উনি সপরিবারে এসেছেন, উনার ফ্যামিলি এসেছেন, উনাদের পক্ষ থেকেও আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলবো সেলিম ভাইয়ের ছোট ভাই মামুন আহমদের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে খুব আনন্দিত, আমাদের ভাই প্রবাস থেকে বাংলাদেশে এসে নামে আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং উনি সুস্থ থাকার জন্য সবাইকে দোয়া প্রার্থনা করবেন।
ধন্যবাদ। আমি কথা বলবো সেলিম ভাইয়ের বড় ভাই শামীম আহমদের সাথে। তো দীর্ঘদিন পরে ভাই বাড়িতে এলে আপনার কিলা লাগে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার খুব ভালো লাগে আমার ছোট ভাই দেশ আইসন, আর দেশ আইসন, দেশ কয়েকদিন থাকবা, আর দেশ থাকি সুষ্ঠুভাবে আবার তাই ফ্লাইট লইয়া দেশ আবার লন্ডনে যাইবা।
ধন্যবাদ।
আমরা আমরা তাই আছি, আর সবাই তোমরা আপনার লোকেও আছেন, আর দেখবা দেশে আর কিছু উন্নয়ন আছে, উন্নয়ন তাই করবা আইছে।
দর্শক, আসলে দীর্ঘদিন পরে এসেছেন সপরিবারে, তাই সবাই একটু আনন্দিত এবং অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এখানে উপস্থিত হয়েছেন। সাংবাদিক, সাহিত্যিক, সংস্কৃতিবিদ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়েছেন সেলিম ভাইয়ের আয়োজনে। তো আমি পরিচয় করিয়ে দিচ্ছি, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের যার নামে ট্রাস্ট, সেই সেলিম আহমদের ছেলে সালেহ আহমদ সাকিব। সাকিব, তোমার কিলা লাগে বাংলাদেশ হইয়া?
Uh, very good and happy.
আচ্ছা আচ্ছা, তো তুমি খুশি হয়েছো নি আইয়া? ভালো লাগেননি তোমার আইয়া এখানে বাংলাদেশ আইয়া?
Yes.
আচ্ছা আচ্ছা, তোমার সব লইয়া আইছো ফ্যামিলির ইয়ে?
Yeah.
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
পয়লা কতখান হয়েছে না একে কানে দিছে না।
হ্যাঁ, তানোর বাচ্চার ইয়ে বার্থডে। ওটা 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 রে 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 রে। তাদের পরিবারের পক্ষ থেকে ওনার একটি ছেলের আজকে মার্জাত ছেলের বার্থডে, তাই আমরা চাচ্ছি সবাইকে নিয়ে এখানে আজকে উনি কেক কাটবেন, সবাই সাথে থাকুন। আপনারা সিলেট এয়ারপোর্টে সরাসরি যুক্ত হয়ে দেখেন, আমাদের অবশ্যই আমাদের লাইভ চলছে। আচ্ছা, তারা পরিবারে আগে কাটিলেই আমরা আমরা দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন ওনার সপরিবার এবং ওনার আত্মীয় স্বজনরা এসেছেন। কিছুক্ষণের মধ্যে আজকের ওনার ছেলে বার্থডে, সেই বার্থডে উপলক্ষে কেক কাটার আয়োজন আছে এখানে। অবশ্যই আমরা কেক কাটবো।
অত্যন্ত জাঁকজমকতা এবং আনন্দমুখর পরিবেশে সবাই এসেছেন।
আপনার বার্থডে, আপনার নাম বলুন।
হ্যাঁ, আজকে যার বার্থডে সে হচ্ছে আফনান, সেলিম ভাইয়ের ছেলে আফনানের আজকে বার্থডে। তো আমরাও আসলে অত্যন্ত ভালো লাগতেছে যে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এই মুহূর্তে তার বার্থডে উপলক্ষে কেক কাটা হবে।
আমি আমি কেক কাটার আগে দোয়া দিলে না, দোয়া বাদে
আপনি দোয়া করতেই পারবেন,
কেক কাটিয়ে দোয়া করো।
কই কই আছে লো কই আয়ো ও কই কইছে লো তো ওটা মুঠা লো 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, আপনি কোন কিটা ও গিফট দিছেন নি?
এ বরকত বরকত বারাকাল্লাহ।
আচ্ছা,
হইছে নি দাদা?
দর্শক সবাই সাথে থাকুন। বছর
আমি দিলাম নু
আচ্ছা, ওটা ফালাই দিব। তোমার তোমার
ওটা তো খাটিলে শেষ
ওই যে আপনার বাপ
আনলো। দর্শক
লাইট করে আবার তোর বাপ কই যাব
আমরা দেখতে পাচ্ছি
গেছেন নিতে বাদ দিলে অন্য শুরু করে দিল।
দীর্ঘদিন পরে এসেছেন সেলিম আহমদ।
সামনে করতো ও বেটারে না, ও বেটারে না,
এই মুহূর্তে কেক কাটার পরিবেশ, এখানে এখনই কেক কাটা হবে, সবাই সাথে থাকুন। এবং আজকে আপনাদের বার্থডে, আরে আরে একটু তুলে দিও,
দোয়া কর বলে
ও তারে একটু তুলো না, তারে একটু তুলো না।
দোয়া করল।
এ সালমান, এ সালমান, তারে তুলো না একটু।
আল্লাহুম্মা
তার জন্য শুভকামনা করে এই মুহূর্তে মোনাজাত পরিবেশন করছেন হযরত মাওলানা আব্দুল্লাহ জিহাদি।
আল্লাহ রাব্বুল আলামিন আসমানি জমিনি বলা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুন। হায়াত ও ইলম আমলের মধ্যে বরকত দান করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমিন।
কাটিলাও কাটিলাও। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের কেক কাটা হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, শুভ জন্মদিন আফনান। আমরা আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যেন বাবার মতো একজন সমাজসেবী হয়, সেই দোয়া আশা প্রত্যাশা করি। দর্শক দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
এটা লাইভ আমরা দিই, আমরা ফ্যামিলি
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আয়োজন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। এলোমেলো করো।
ওখন না, ওখন না, ওখন না, আমার।
তোমরা এবার গেলা এখানে আরে কইয়া গেল, মানুষের বিদায় লইয়া যায় না।
আসসালামু আলাইকুম।